এটা হচ্ছে বারাব্বা ফল। তো এটা ম্যাচুয়েড হয়েছে কিনা জানি না, তবে এটা আমি কেটে দেখবো। আসলে এটা এখনো ম্যাচুয়েড হয় না, এই ফলটা কাঁচা ছিল, আসলে এটার বোটা হয়তো কোনোভাবে নাড়া পড়ছিল, যার কারণে ফলটা ঝরে পড়ে গেছে। খোসার সাইজে যে লেয়ারটা পড়ছিল এটা কিন্তু ফলের শ্বাসগুলো কেবল এটার ভেতরে হচ্ছিল। এটার হচ্ছে বীজ, কিন্তু এটা পরিপক্ক এখনো হয় নাই, এটার বীজটা এখনো বড় অবস্থাতে আছে। আসলে এটার বীজটা অনেক ছোট হয় আর এটার মাংসের পরিমাণটা একটু বেশি থাকে, কিন্তু এই ফলটা এখনো ম্যাচুয়েড না, যার কারণে এটার সেই লেয়ারটা এখনো পড়ে নাই, সেই শ্বাসটা এখনো এটার ভেতরে হয়নি। বারাব্বা ফল।
দর্শক, 2025 সালের চুয়াডাঙ্গার এই রায়পুর এগ্রো নার্সারির প্রথম ভিডিও এটি। আর গাছগুলো আপনাদের দেখাবে আপনাদের সবার প্রিয় রমজান ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
রমজান কেমন আছো ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আমিও ভালো আছি। 2025 সালে তোমার ব্যবসা কেমন চলছে?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো চলছে আপনাদের দোয়ায়। আজকে অনেক নতুন নতুন আইটেম দেখাবো দর্শকদের। আমরা শুরু করবো কমলা দিয়ে, চাইনা কমলা, রামলঙ্গন জাতের।
যেটা ছোট সাইজের হয়,
হ্যাঁ, এটা প্রচুর পরিমাণে ধরে আর মিষ্টি প্রচুর।
গাছগুলো কয় ফিট হবে?
গাছগুলাই 4.5 ফিট হবে।
প্রাইস কেমন পড়বে?
এগুলার প্রাইস পড়বে 300 টাকা। এটা হচ্ছে দার্জিলিং কমলার গাছ, 5 ফুট হাইটের হবে। আমরা রেট রাখছি এগুলা 250 টাকা পিস। এই সাইডে আছে 12 মাসি কমলা, দেখেন কি পরিমাণ ফুল আসছে, প্রচুর পরিমাণে ফুল।
12 মাসি কম, ফুল প্রচুর,
এগুলাও 500 টাকা করে পার পিস। ভিয়েতনামের বড় সাইজের বাতাবি লেবু ফুল সহকারে, এই যে
বড় সাইজের বস্তার মধ্যে প্রায় 6 ফিটের গাছ ফুল সহ। এগুলোর প্রাইস কত পড়বে?
এগুলো 500 টাকা করে পার পিস। এগুলো হচ্ছে ভিয়েতনামের বাতাবি লেবু, এগুলোতেও ফুল আসা শুরু হয়েছে। এই গাছগুলোর কোয়ালিটি অনেক সুন্দর, পাতাতে কোনো রোগ নাই, একদম ফ্রেশ। এগুলো যদি কেউ নিতে চায় এগুলো মাত্র 300 টাকা করে পার পিস। এগুলো হচ্ছে হলুদ মালটা, ইয়েলো কিং মালটার চারা।
ইয়েলো কিং
ইয়েলো কিং, এটা হলুদ হবে একবারে ন্যাচারাল হলুদ মালটা, অনেক মিষ্টি হয়ে থাকে এটা। এগুলোও 250 টাকা করে পার পিস পড়বে, 5 ফুট উচ্চতা। এখানে যেই মালটা চারাগুলো আছে সবগুলো হচ্ছে ইয়েলো কিং। আর এই মালটাটা বর্তমানে সবচাইতে জনপ্রিয়। এটা বাণিজ্যিকভাবে আমাদের বাংলাদেশে চাষ করা হচ্ছে, অনেক কৃষক কিন্তু এটা বাগান করে সফল হয়েছে। এই চারাগুলো আমরা বিক্রি করছি মাত্র 100 টাকা করে পার পিস। এটা হচ্ছে লিচু, চায়না 3, একবারে ভরপুর মুকুল সহকারে, প্রত্যেকটা গাছে মুকুল আছে।
প্রায় 4 ফিটের কাছাকাছি হবে। এগুলো কত রাখছো ভাই?
এগুলো রাখছি আমরা 500 টাকা করে পার পিস। সামনে যেটা আছে এটা হচ্ছে সিডলেস লিচু, এটা কিন্তু একটা রেয়ার আইটেম আর এটা কিন্তু অ্যাভেলেবেল না, অল্প কিছু গাছ আছে আমাদের কাছে। এগুলা পার পিস হলো 2500 টাকা করে পিস।
এখানে পেয়ারার কোন ভ্যারাইটিগুলো আছে?
এগুলো হচ্ছে 12 মাসি যে ভ্যারাইটিটা সেটাই, যা থাই ভ্যারাইটি।
কীরকম পড়বে প্রাইস?
এগুলো পড়বে 100 টাকা করে পার পিস। এটা হচ্ছে পিঙ্ক পেয়ারা, যেটার ভেতরে হচ্ছে পিঙ্ক কালার হয় সেই পেয়ারাটা, এটা ফুল সহকারে, এই যে ফুল চলে আসছে।
এরকম প্রাইস পড়বে এটা?
এগুলো 250 টাকা করে পার পিস পড়বে, অনেক সুন্দর চারা। মিস ইন্ডিয়া যে কুলটা আমরা ভারত সুন্দরী বলে থাকি, সেই ভারত সুন্দরী কুল এটা অনেক কালারফুল একটা কুল আর অনেক সুস্বাদু।
এরকম প্রাইস পড়বে এটা?
এগুলোর প্রাইস পড়বে 100 টাকা করে পার পিস। আর যারা বাণিজ্যিক চাষের জন্য নেবে তারা আলোচনা সাপেক্ষে নিতে পারবে আমাদের কাছ থেকে।
রমজান, এগুলো নারকেলের কোন ভ্যারাইটি?
এটা হচ্ছে ভিয়েতনামের ভ্যারাইটি ভাই। গাছ রোপণ করার 3 থেকে 3.5 বছরের ভেতরে কিন্তু এই গাছগুলোই ফলন পাবে। গাছের উচ্চতা আছে আপনার 6 ফুট 7 ফুট, 1000 টাকা পার পিস।
এরকম প্রাইস রাখছো এটা?
মিষ্টি জলপাইয়ের গাছ, আর এই গাছগুলাতে কিন্তু এই যে ফুল আসা শুরু হচ্ছে, এখন কিন্তু ফুল আসবে। আর এই ছোট গাছেই কিন্তু আপনার ফল হবে। মিষ্টি জলপাইগুলো 250 টাকা করে পার পিস। এগুলো হচ্ছে আমাদের জলপাই গাছগুলো, এই যে টক জলপাই, যেগুলো দেখা যাচ্ছে আমরা অনেকেই পছন্দ করি।
এরকম এটা
এগুলো 250 টাকা করে পার পিস। টক জলপাই, তিন ফল, মিশরীয় তিন ফলগুলো আমাদের কাছে অনেক সুন্দর কোয়ালিটির গাছগুলো আছে। এগুলো আমরা রাখছি হলো পার পিস মাত্র 300 টাকা। কেউ যদি সবেদা চারা নিতে চায় ছাদ বাগানের জন্য, জিও ব্যাগ সেট আপের সবেদার চারা আছে, অনেক ঝোপালো টাইপের, এগুলো আমরা রেট রাখছি 800 টাকা করে পার পিস। এগুলো হচ্ছে থাই সবেদা, ফুল আসা শুরু হচ্ছে, লম্বা লম্বা যে সবেদাগুলো হয় এগুলো 12 মাস ফলন দিবে। আমাদের কাছে অ্যাভেলেবেল চারা আছে। এরকম ডালপালাওয়ালা গাছগুলো আমরা রেট রাখছি মাত্র 300 টাকা। এটা হচ্ছে সবচাইতে রেয়ার একটা ভ্যারাইটি মাম্মি সবেদা। এক একটা সবেদার ওজন হয় এগুলো 2 থেকে 2.5 কেজি হয়ে থাকে। এই চারাটা অলরেডি আমাদের বিক্রি হয়ে গেছে, একজন নিচে এক ভাই। এটা এখন কুরিয়ার করার জন্য আমরা কুরিয়ার চলছে, কুরিয়ারে পাঠাই দেবো এই চারাটা এখন। এগুলো 6000 টাকা করে পার পিস, এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এগুলো হচ্ছে জামরুল গাছ, লাল জামরুল, যেটা বড় বড় সাইজের হয়ে থাকে। এটা অনেক সুস্বাদু জামরুল,
ছোট পলি ব্যাগের মধ্যে প্রাইস কত পড়বে এটা?
4.5 ফিটের মতন হবে। এগুলো 300 টাকা করে পার পিস। জামরুলের ভ্যারাইটি আছে জিও ব্যাগ সেট আপের। জামরুলের গাছগুলো যদি কেউ নিতে চায় 1000 টাকা করে পার পিস। ওগুলো হচ্ছে একটু বড় জিও ব্যাগের ভেতরে সেট করা আছে ছাদ বাগানিদের জন্য। এটা হচ্ছে তেজপাতা, মশলা জাতীয় গাছ, এগুলো হচ্ছে তেজপাতা গাছ।
প্রাইস পড়বে এটা?
এটার প্রাইস পড়বে 300 টাকা। তেজপাতা ছাড়া আমাদের কাছে দারচিনি আছে, লবঙ্গ আছে, তারপরে গোলমরিচ আছে। এগুলো হচ্ছে গোলমরিচ, এগুলো মশলা জাতীয় গাছ।
লতানো গাছ হয় গোলমরিচ,
হ্যাঁ, লতানো, এই যে পান পাতার মতন হয়, এগুলা গোলমরিচ।
এরকম প্রাইস পড়বে এগুলো?
এগুলো 250 টাকা করে পার পিস। বর্তমান সময়ে যে 12 মাসিক পিঙ্ক কালারের যে গামলেস কাঁঠালটা নিয়ে বাংলাদেশে অনেক মাতামাতি চলছে, এটা হচ্ছে সেই কাঁঠালের আমার মাদার গাছ। এই যে ফল আছে এখানে দেখতে পাচ্ছেন, বড় ফল, এর ভেতরে আরও বেশ কয়টা ফল আছে। এর মুসি সহকারে চারা আমাদের কাছে আছে যেগুলো 1500 টাকা আছে। তারপরে ছোট জিরো সাইজের চারা 500 টাকা আছে। তার ভেতরে কোনো আঠা থাকবে না, পিঙ্ক কাঁঠাল।
আঠাবিহীন পিঙ্ক কাঁঠালের গাছ এটা।
এটা হচ্ছে আঠাবিহীন পিঙ্ক কাঁঠাল, মুসি সহকারে গাছ এইগুলা। এই যে মুসি আছে, এগুলা মুসি সহকারে এই চারাগুলো আমরা রাখছি 1500 টাকা করে পার পিস। এই সাইডে আমাদের আছে এই যে জিরো সাইজের যে কাঁঠালের চারাগুলা, এটা হচ্ছে ভিয়েতনামের পিঙ্ক কাঁঠাল। এটা এগুলা রোপণ করা 6 মাসের ভেতর ফলন পেয়ে যাবে। এই জিরো সাইজের চারাগুলো যারা নিবে এগুলো 500 টাকা করে পার পিস। এগুলো হচ্ছে জিও ব্যাগ সেট আপের যারা ছাদ বাগানি তাদের জন্য একবারে সেট আপ গাছ এগুলো। এই কাঁঠালগুলো কিন্তু এগুলো জেনুইন মিস, এগুলো থাকবে, এগুলো কাঁঠাল ঝরবে না। এগুলো 4000 টাকা করে পার পিস পড়বে। এগুলো হচ্ছে 12 মাসি সবুজ কাঁঠাল। এটার কাঁঠালের সাইজগুলো অনেক বড় বড় হয়ে থাকে। এই যে গাছের কোয়ালিটি অনেক সুন্দর, এই গাছগুলো 1000 টাকা করে পার পিস। যে আমাদের দেশীয় যে কাঁঠালটা ওইটার মতনই হয় এটার।
কোন দেশের ভ্যারাইটি এটা?
এটা থাইল্যান্ডের জাত। এটা হচ্ছে ভিয়েতনামের আরেকটা নতুন একটা জাত, এটা হচ্ছে কামকট চিনি। আর এটার কাঁঠালগুলো অনেক বড় বড় হয়ে থাকে, 20-25 কেজি ওজন হয়ে থাকে। মুসির, হ্যাঁ মুসিগুলা দেখেন, এই দেখেন কত লম্বা লম্বা, এই দেখেন।
এক একটা অনেক লম্বা শেপের,
হ্যাঁ, এটা অনেক বড় বড় হয় এই কাঁঠাল, একটা 20 কেজি 25 কেজি হয়ে থাকে। নতুন জাতের কাঁঠাল এটা। এগুলার হাইট আছে 3.5 ফিট 4 ফিট, এগুলা 1200 টাকা করে। এটা হচ্ছে হরিমন 99 জাতের আপেল। এটা এই যে ভরপুর ফুল সহকারে। আপেলের ফুল যারা দেখেন নাই তারা দেখেন আপেলের ফুল কত সুন্দর, প্রত্যেকটা ডালের মাথায় মাথায় ফুল আছে।
আসলে অনেকগুলা ফুল, প্রত্যেকটা ডালে ছোট ছোট ফুল।
এগুলা বাল্টি সেট আপের গাছ, এগুলা 2500 টাকা করে পার পিস।
পাশেরটা কি হরিমন 99?
হ্যাঁ, এটা হরিমন 99। এটাতে ওই যে ফুল আসছে, এই যে মাথায় সব ফুল। এটা হচ্ছে হরিমন 99। এই আপেলের চারাগুলো মাত্র 400 টাকা পিস। আর এগুলা কিন্তু আমাদের পরীক্ষিত জাত, জেনুইন, এগুলোতে ফল আসবে। আরেকটা জাত আছে আমাদের কাছে আর্লি সামার জাতের, জাতটা অনেক সুন্দর আর সবচাইতে দ্রুত ফল আসে এই আর্লি সামারে। এগুলোও 400 টাকা করে পার পিস। দুইটা ভ্যারাইটি, একটা হরিমন 99 আর একটা আর্লি সামার। এগুলো হচ্ছে বারোড়া চেরি, হেলদি অনেক সুন্দর গাছ এগুলা।
সহ গাছ
এগুলাতে এখনই ফুল চলে আসবে। আর এই চেরিটা 12 মাসই হয়ে থাকে, প্রচুর পরিমাণের ধরন। এটা 4 ফুটের গাছ হবে।
কিরকম প্রাইস পড়বে এই সাইজটা?
এই সাইজটার দাম পড়বে 800 টাকা। এগুলো হচ্ছে সিলভিয়া চেরির গাছ, এগুলাতে এখন ফুল চলে আসবে। সিলভিয়া চেরিগুলো আমরা রাখছি মাত্র 1000 টাকা করে পার পিস। এই যে এগুলো হচ্ছে মেলিনা চেরি, এই যে ফল সহকারে, এই যে ফল আছে, প্রত্যেকটা ডালে ফল আছে। এই মেলিনা চেরির গাছগুলো আমরা নিচ্ছি 1200 টাকা করে পার পিস। জয়তুনের গাছ, এই যে এটা অনেক সুন্দর কোয়ালিটির গাছ, এই গাছগুলো আমরা নিচ্ছি মাত্র 800 টাকা করে পার পিস। এই যে 12 মাসি আমরা এগুলা, এটা হচ্ছে থাই ভ্যারাইটি, 12 মাসি আমরা হবে এই গাছগুলাতে।
আমরার দাম কত পড়বে?
আমরা হচ্ছে 250 টাকা পার পিস। এগুলো ডেউয়া গাছ, এই যে ফল চলে আসছে,
আমাদের দেশি ফল এবং খুব বিলুপ্ত প্রায় ফল এটা। এরকম ফল সহ দেওয়া গাছের দাম কিরকম পড়বে?
এগুলো 350 টাকা করে পার পিস,
আর যদি ফল না থাকে তাহলে কি একই দাম?
একই দাম, এগুলো একই দাম। তাছাড়া এদিকে চালতা গাছ আছে, 300 টাকা পড়বে।
তার গাছের দাম কত পড়বে?
এদিকে চকলেট ফল আছে আমাদের কোকোয়া, এটা থেকে চকলেট তৈরি হয় এটার ফল থেকে, এগুলো 800 টাকা করে পার পিস। এগুলো হচ্ছে কালো থাই জাম, এক একটা জাম হবে আঙুলের সমান লম্বা লম্বা। এই চারাগুলো মাত্র 300 টাকা করে পার পিস। এটা হচ্ছে জাবাটিকাবা, বড় সাইজের বিগ সাইজের গাছ এইগুলা, ব্ল্যাক কালারের জাবাটিকাবা, এটা গাছের গায়ে ফল ধরে। এই বড় সাইজের গাছগুলো আমরা রাখছি 2500 টাকা, মাত্র 2500 টাকা করে পার পিস। এটা সুপার বাগো আনার, এই সাইজের চারা আমাদের কাছে আছে, ওগুলো 400 টাকা পিস পড়বে। জিও ব্যাগে থাকবে না, ওইগুলা প্যাকেটে থাকবে। এটা হচ্ছে মাকোটা ডেউয়া, এটা ওষুধি গুণাগুণ সম্পন্ন একটা গাছ, ডায়াবেটিস রোগীদের জন্য অত্যন্ত কার্যকর একটি ফল। এটা এই ফলটা খেলে ডায়াবেটিসের যে ইনসুলিন যে সুইটা নিতে হয় এটা নেওয়া লাগে না, আস্তে আস্তে ডায়াবেটিস থেকে মুক্তি পাওয়া যায়। এটারই একটা প্রতিবেদন কিন্তু আপনার gardening bangladesh ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, দর্শকরা চাইলে আপনার চ্যানেলে ঢুকে কিন্তু ওই ভিডিওটা দেখতে পারবে। ওখানে আমরা ফল সহকারে আপনাকে ভিডিও দিয়েছিলাম, কিছুদিন আগে ওই ভিডিওটা ছাড়া হয়েছে।
মাকোটা দেওয়ার প্রাইস কত পড়বে?
এগুলা 1500 টাকা করে পার পিস। এটা হচ্ছে পুলাসান, আমরা যে কদম ফুল দেখি না, কদম ফুলের মতন হয় ফলটা, কিন্তু ব্ল্যাক কালারে। এটা অনেক সুস্বাদু একটা ফল, এটা পুলাসান। এই সাইজের গাছগুলো হবে, এগুলো বিদেশি গাছ, এগুলো 1200 টাকা করে পার পিস। আমার সামনে যে গাছটা রয়েছে এটা হচ্ছে লোকাট, ফল সহকারে গাছ এগুলা।
ফলটা পাকলে হলুদ কালারের
হ্যাঁ, হলুদ কালারের হয়। এটা টক মিষ্টি স্বাদের একটা ফল, অনেক ভালো লাগে খেতে। এগুলো হচ্ছে ফল সহকারে 1200 টাকা করে পার পিস। এটা হচ্ছে এক ফুট, এটাকে ডিম ফল বলা হয়ে থাকে। এটা অনেক সুন্দর একটা ফল আর খেতে অনেক সুস্বাদু। 4 ফুট উচ্চতা হবে গাছগুলা, এগুলা 1000 টাকা করে পার পিস। এগুলো হচ্ছে ব্ল্যাক স্টোন আম, আমের কালারও হয়ে থাকে ব্ল্যাক কালারের। এই গাছগুলো আমরা রাখছি মাত্র 300 টাকা করে পার পিস। এখানে হচ্ছে আমাদের বিভিন্ন জাতের আমের গাছ আছে। আমাদের কাছে দেশি বিদেশি টোটালে 40টা জাতের আমের গাছ আমাদের কাছে আছে, বড় ছোট সাইজের। এই বড় সাইজের কেউ যদি আমের চারা নিতে চায় মুকুল সহকারে, এগুলা 1500 টাকা পিস পড়বে। আর ছোট 4 ফুট সাইজের, 3 ফুট সাইজের আছে। আপনাদের যাদের যা লাগবে সেটা আলোচনা সাপেক্ষে আপনারা বলতে পারবেন। আর এর আগে কিন্তু gardening bangladesh ইউটিউব চ্যানেলে কিন্তু আম নিয়ে আমাদের প্রতিবেদন করা আছে, ওখানে আমরা বিভিন্ন ধরনের আমের ভ্যারাইটি দেখিয়েছি, আপনারা চাইলে ওই ভিডিওটা দেখে আসতে পারেন। এটা হচ্ছে থাই কদবেল, 12 মাসে যেটা সেটা।
কদবেল ভ্যারাইটি,
হ্যাঁ, এটা 5 ফুট হাইটের গাছ হবে। এগুলা 300 টাকা করে পার পিস। এখন গাছে ফুল আসার সময় এগুলো সব। এটা হচ্ছে থাইল্যান্ডের বেল, এটা অনেক বড় বড় সাইজের হয়ে থাকে, এত বড় বড় বেল হবে একটা। এগুলো 500 টাকা করে পার পিস পড়বে। এগুলা পেয়ারা চারা ভাই, এটা থাই 5 জাতের পেয়ারা। এটা যারা বাণিজ্যিক চাষ করে তারা এই সাইজের চারাটা জমিতে রোপণ করে বাণিজ্যিক চাষ করার জন্য। এগুলা পেয়ারা সব। এটা হচ্ছে স্ট্রবেরি পেয়ারা।
স্ট্রবেরি মানে বাইরের আবরণটা লাল হবে না, ছোট সাইজের।
হ্যাঁ হ্যাঁ, বাইরে আবরণটা লাল হবে। এই যে ফুল চলে আসছে, ওই যে মাথায় ফুল, এই যে এখানেও ফুল বের হচ্ছে স্ট্রবেরি পেয়ারা। এই গাছগুলো আমরা রাখছি হলো 350 টাকা করে পার পিস। এখানে আছে তেঁতুল গাছ, এগুলা মিষ্টি তেঁতুল, এগুলা নিলে এগুলার রেট পড়বে 250 টাকা করে পার পিস। এগুলো হচ্ছে পার্সিমন গাছ, এটা সিডলেস পার্সিমন। শীতের সময় পার্সিমন গাছে পাতা থাকে না, পাতা এখন আসবে সামনে। এই পার্সিমনের গাছগুলো আমরা রাখছি হলো 1000 টাকা করে পার পিস। এগুলো হচ্ছে ভিয়েতনামের সুপারি, খাটো জাতের সুপারি। আর এই সুপারি চারাগুলা 100 টাকা করে পার পিস। এগুলা ছোট গাছেই ফল আসবে। এই একটা হচ্ছে 7টা কালার হয়, সেরকম কালার এখন আসে নাই দেখানোর মতো, নেক্সটে দেখানো যাবে ভাই আপনি আসলে।
এটা কি ডেকোরেশন না বিক্রি করবা?
না, এটা আপাতত আমার ডেকোরেশন হিসাবে আছে এখানে।
রেনবো ভ্যারাইটির সুগার কেন, সিডলেস লেবুর ছোট সাইজের প্যাকেটের মধ্যে গাছ,
এগুলা সিডলেস লেবু, ছোট সাইজের চারা, এটার ভেতরে কোনো বীজ থাকবে না। এই সাইজের চারাগুলো 50 টাকা করে পার পিস।
সিডলেস লেবুর গাছ,
এগুলো হচ্ছে থাই কামরাঙ্গা, এগুলো 250 টাকা করে পার পিস। এগুলো মিষ্টি কামরাঙ্গা, হ্যাঁ মিষ্টি কামরাঙ্গা, এগুলো 250 টাকা করে পার পিস।
থাই মিষ্টি কামরাঙ্গার গাছ।
এটা হচ্ছে ভিয়েতনামের 12 মাসি মালটা। এটা কালারটা সবুজ থাকে কিন্তু 12 মাস ফল ধরবে, অনেক ফল ধরে, 12 মাস গাছে ফল থাকবে এই গাছগুলো। আর বস্তার ব্যাগের এই চারাগুলো 1000 টাকা পিস। আর এর ছোট চারা আমাদের কাছে আছে, ওইগুলো 250 টাকা করে পার পিস। এগুলো হচ্ছে শরীফা। শরীফা আমাদের 3-4টা ভেরিয়েন্টের জাত আছে, যে ভেরিয়েন্টেরই নেবে ওগুলো সব 250 টাকা করে পার পিস। থাই শরীফা আছে, মিশরি শরীফা আছে, অনেক ধরনের দুইটা জাতের আছে, এখানে আছে দুইটা জাতের। এগুলো 250 টাকা করে পার পিস। গাছের উচ্চতা 3 ফুট 3.5 ফুট। এটা হচ্ছে পিস ফল গাছ। আর এই দেখেন পিস ফলের ফুল, যারা দেখেন নাই তারা দেখতে পারেন এই যে পিস ফলের ফুল আসছে। আর পিস ফলের ফুল আসলে কিন্তু সেই ফুলটা দাঁড়িয়ে যায়, ফল হবে, ফলও দেখানো যাবে, ফুলগুলো যখন দাঁড়াবে।
এই গাছটা পিচ ফলের বিশাল সাইজের গাছ।
বিশাল সাইজ, এটা মাদার গাছ।
এরকম মাদার প্ল্যান্টও কি তুমি বিক্রি করো?
না, এটা মাদার প্ল্যানিং করা হচ্ছে, এটা যে ফলগুলো আসবে ওইগুলো যারা কাস্টমার নার্সারিতে আসবে তারা যেন দেখতে পারে আসলে আমাদের বাংলাদেশে আসলে পিস ফল ধরে গাছে, এই জন্য আসলে এই গাছটা মাদার প্ল্যানিং হিসাবে আমরা রাখা হয়েছে এখানে। এই পিস ফলের চারা আমাদের কাছে আছে, ওগুলা 4 ফুট উচ্চতার গাছ আমাদের কাছ থেকে নিলে ওইগুলা 450 টাকা। আর বড় গাছ আছে যেগুলা 6 ফুট 7 ফুট, ওইগুলা নিলে 1500 টাকা করে পার পিস। এটা হচ্ছে মালবেরি।
গাছ।
মালবেরির দুইটা জাত আছে, একটা হচ্ছে লং মালবেরি, একটা হচ্ছে শর্ট মালবেরি। এগুলো হচ্ছে আঙ্গুর ফলের মতন সাইজ হয়, কিন্তু এটা এখনো পাকে নাই, এটা পাকলে কালো কালার হয়ে যাবে। এগুলার এই বড় গাছগুলা এগুলো হচ্ছে 500 টাকা করে পার পিস। আর ছোট সাইজের গাছ আছে ওইগুলো হচ্ছে 300 টাকা করে পার পিস, ফল সহকারে, সব গাছ ফল আছে। মিরাক্কেল বেরি আছে ফল সহকারে, যেখানে অনেকগুলো গাছ আছে ফল সহকারে। এটা কিন্তু একটা ম্যাজিকের মতন কাজ করে। এটার ফল খেলে খাওয়ার পরে আপনি যত টক জিনিস খাবেন সেটাই আপনার মুখে মিষ্টি লাগবে। এটা আসলে একটা ম্যাজিক। এগুলো আমাদের কাছে অনেক গাছ আছে ফল সহকারে, এই গাছগুলো পড়বে 2500 টাকা করে পার পিস। ছোট চারা আছে, আলোচনা সাপেক্ষেও কেউ নিতে পারবে ছোট চারা লাগলে।
এদিকে আছে আমাদের লঙ্গান গাছ, এগুলো হচ্ছে জিও ব্যাগ সেট আপের গাছ আছে, লঙ্গানের গাছ, এগুলো রুবি লঙ্গান। এগুলা যদি কেউ নিতে চায় এগুলো আমরা রেট রাখছি 1200 টাকা। আর ডায়মন্ড রিভার লঙ্গান আছে, এগুলা জিও ব্যাগ সেট আপের, এগুলা যদি কেউ নিতে চায় এগুলো হচ্ছে 1000 টাকা করে পার পিস। এটা হচ্ছে কোহলা জাতের লঙ্গান, এটা কিন্তু বিশ্বের ভেতর সবচাইতে বাণিজ্যিকভাবে এই লঙ্গানটা বেশি চাষ করা হয়। এগুলা জিও ব্যাগেও রাখতে পারবে এবং চেঞ্জ করে দেখাচ্ছে বড় টবেও দিতে পারবে। এগুলা যদি কেউ নিতে চায় এগুলা 1000 টাকা করে পার পিস। এটা হচ্ছে রুবি লঙ্গান, আর এই রুবি লঙ্গানটা কিন্তু ছাদ বাগানীদের ক্রাশ, আর এটা ছাদ বাগানীদের জন্যই কিন্তু একবারে জিও ব্যাগ সেট আপ করা। এইভাবে জিও ব্যাগ সহকারে তারা ছাদ বাগানে রেখে দিতে পারবে। আর এইগুলোতে এখনই ফল আসবে, কিছুদিনের ভেতরে ফল সেট হবে। এই গাছগুলো রেডিমেড গাছগুলো আমরা নিচ্ছি মাত্র 2500 টাকা করে পার পিস। এখানে এগুলো হচ্ছে লঙ্গানের জাত আছে, আমাদের এখানে নিজেরা প্রোডাকশন করা বিভিন্ন জাতের আছে। আমাদের কাছে টোটাল 12টা জাতের লঙ্গান গ্রাফটিং করা আছে। এই জাতগুলো সব পাইকারি সেল যাবে, যারা নার্সারি ম্যান আছে তাদের কাছে। কেউ যদি নিতে চায় আমাদেরকে কল করলে আমরা আলোচনা সাপেক্ষে তাদের সাথে কথা বলে নিব। আমরা যে লঙ্গানের চারাগুলো উৎপাদন করি সেটা হচ্ছে আমার, এটা হচ্ছে লঙ্গানের বাগান। এখানে বিভিন্ন জাতের লঙ্গান আছে। এখানে আমার টোটালে 14টা জাতের লঙ্গান আমার এখানে গাছ লাগানো আছে। এখান থেকে আমরা সায়ন নিয়ে আমরা চারাগুলো উৎপাদন করি। এই যে পেয়ারা চারা কলম বাঁধা হচ্ছে এই জায়গায়। আজকে যে পেয়ারাটা বাঁধছে এটা হচ্ছে গোল্ডেন এইট জাতের। আমরা গ্রাফটিং করব গোল্ডেন এইট জাতের পেয়ারা। আর যেটা এখন কাটা হচ্ছে এটা হচ্ছে রুট স্টক, এটা পেয়ারার বুনো চারা যেটাকে বলা হয়। আর এখন যেটা কাটা হচ্ছে এটা হচ্ছে আমাদের বাগান থেকে সায়ন নিয়ে আসা। ওই সায়নটা কিন্তু এটার সাথে জয়েন্ট হবে, আর এটার থেকে যেই ডালগুলো ছাড়বে ওইগুলা কিন্তু গাছে ওখান থেকে ফলন হবে। আর এই যে গ্রাফটিং করার মনে করেন 15 থেকে 20 দিন পরে কিন্তু এই চারাগুলো আপনার ফুটবে। আর এই চারাগুলো কিন্তু ওই যে বাণিজ্যিক যারা চাষ করবে তারা কিন্তু বাগানে লাগাবে ডাইরেক্ট। এটা হচ্ছে বারাব্বা,
এটাও খুব পপুলার একটা বিদেশি ফলের গাছ এবং গাছটার মধ্যে বেশ কয়েকটা ফল দেখতে পাচ্ছি।
হ্যাঁ
এটা খুবই রেয়ার আইটেম।
এটাতে বড় ফল আছে, আপনার 5টা বড় ফল আছে, এবং এই যে ছোট ছোট ফল আবার কিন্তু গাছের ভেতরে অনেক আসতেছে। আর এটা 12 মাস হয়।
আর এই ফলটা যখন সম্পূর্ণভাবে পেকে যাবে তখন কি কালার হবে?
এটা সম্পূর্ণ পেকে যাওয়ার পরে হলুদ কালার হবে, একেবারে টকটকে হলুদ।
এই গাছটা কি বিক্রি করার জন্য?
হ্যাঁ, এই গাছটাও বিক্রি করার জন্য।
ফল সহ বারাবার এই গাছটা যারা নিতে চান তাদের জন্য এটা প্রাইস কত পড়বে?
এটা 6000 টাকা পড়বে। এই গাছটা থেকে সকালে একটা ফল এখানে পড়েছিল গাছের গোড়াতে, তো এটা ম্যাচুয়েড হয়েছে কিনা জানি না, তবে এটা আমি কেটে দেখবো। আসলে এটা এখনও ম্যাচুয়েড হয় না, এই ফলটা কাঁচা ছিল, আসলে এটার বোটা হয়তো কোনোভাবে নাড়া পড়ছিল, যার কারণে ফলটা ঝরে পড়ে গেছে। এই যে এর বীজটা, এই বীজটা কিন্তু এটার ভেতরে ছোট সাইজের হয় এবং এটার এই খোসার সাইজের যে লেয়ারটা পড়ছিল এটা কিন্তু ফলের শ্বাসগুলো কেবল এটার ভেতরে হচ্ছিল, পরিপক্ক হয় নাই। তারপরেও আমি একটু এটা টেস্ট করে দেখতে চাই আসলে এটার স্বাদটা কেমন। বিসমিল্লাহির রহমানির রহিম। এটা হচ্ছে একটা টক মিষ্টি স্বাদের একটা ফল। তবে এই ফলটা যখন আপনি খাবেন এটার যেই একটা টেস্ট আসে, টেস্টটা আপনার মুখের ভেতরে অনেকক্ষণ মনে করেন আপনি অনুভব করতে পারবেন। অনেক স্বাদের একটা ফল, টক মিষ্টি, তবে অনেক স্বাদের এই ফলটা।
একজন গেস্ট আছে, আমি তাকেও ফলটা দিব, আসলে সেও একটু টেস্ট করে দেখুক। আসলে আমি তো মিথ্যা কথা বলতে পারি, এটার স্বাদটা সম্পর্কে সেও বলুক আসলে এটা স্বাদটা কেমন।
টক মিষ্টি স্বাদ, আসলে খুবই অসাধারণ ফল, একটা নতুন ভ্যারাইটি হিসেবে ফলটা অনেক সুস্বাদু এবং মুখের ভিতরে আটকায় যাচ্ছে ফলটা, অনেক স্বাদের একটা ফল।
এটার হচ্ছে বীজ, কিন্তু এটা পরিপক্ক এখনো হয় নাই, এটার বীজটা এখনো বড় অবস্থাতে আছে। আসলে এটার বীজটা অনেক ছোট হয় আর এটার মাংসের পরিমাণটা একটু বেশি থাকে, কারণ এর আগেও আমি এই গাছ থেকে একটা পরিপক্ক ফল খেয়েছিলাম, কিন্তু এই ফলটা এখনো ম্যাচুয়েড না, যার কারণে এটার সেই লেয়ারটা এখনো পড়ে নাই। শ্বাসটা হবে, সেই শ্বাসটা এখনো এটার ভেতরে হয়নি। বারাব্বা ফল, এটা হচ্ছে cat fruit.
Cat eye fruit সাদা রঙের হয়, বিড়ালের চোখের মতন। কি সব ফল হবে?
হ্যাঁ হ্যাঁ, এগুলো থেকে ফল হবে, ফুল সহকারে গাছ এগুলো।
দাম কিরকম পড়বে?
এইগুলোর দাম পড়বে হলো 1200 টাকা করে পার পিস। এটা হচ্ছে ভাইয়া ব্লুবেরি।
ফলগুলো ব্লু কালারের হয় পাকলে,
জি জি, এই যে এখানে এই যে ফলের আকৃতি দেওয়া আছে, ছবি দেওয়া আছে, এইরকম হবে, প্রচুর পরিমাণে ধরে।
এবং এই ফলটাও অনেক গুণাগুণ সম্পন্ন। এটার প্রাইস কত পড়বে?
এগুলার প্রাইস পড়বে 1500 টাকা করে পার পিস।
রমজান, এই গাছগুলো সব কুরিয়ার করা হচ্ছে?
হ্যাঁ, এই গাছগুলো আমরা ওই যে যারা অর্ডার করছে আমাদের, তাদের গাছগুলো এইভাবে আমরা কুরিয়ার করে তাদেরকে পাঠাচ্ছি। আর প্রত্যেকটা গাছ কিন্তু ক্যারেটে দিচ্ছি, কিন্তু ক্যারেটের বিল কিন্তু নেওয়া হচ্ছে না কারো কাছ থেকে। ক্যারেটে পাঠাই যাতে আপনার গাছগুলো খুব সুন্দরভাবে যায়, গাছগুলো ভেঙে না যায়, এই কারণে ক্যারেটের ভেতরে আমরা গাছগুলো এইভাবে পাঠাই।